আমরা যতই রেষারেষি থাকুক, ঝগড়া মারপিট যাই খুশি হয়ে যাক না কেন, আমরা যেখানেই যাবো আমরা দুজনই নাচ করি একসাথে। না, অফ স্ক্রিনেও নীলুকে শাসন করতে হয়, নীলু শাসিত হয়।
তখন স্যান্টা কি দেবে তার জন্য একটা লেটারও দিই, তো সেই গিফট পাই, শেয়ার করে।
আর আমার সাথে ও একটা অদ্ভুত একটা অন্যরকম মানে বন্ডিং আছে, যেটা অন্যরকম, যেটা
নাচটা বন্ধু, আর কেউ না থাকলে নাচটা আমার হাত ছাড়বে না।
বড়দিনের বড় ধামাকা, কি চমক থাকছে দর্শকদের জন্য?
দুমতান দুমতান দুমতান। না না, এখানে কোনো সিরিয়াস বিজিএম দিচ্ছি মানে যে খুব সিরিয়াস কিছু তা নয়। বড়দিনে শুধুই মজা করতে এসেছি আমরা মালা বদলে। শুধু আমরা নয়, আপনাদের অনেক প্রিয় ধারাবাহিক থেকে প্রিয় জনপ্রিয় চরিত্ররা, আপনাদের খুব পছন্দের চরিত্ররা এখানে উপস্থিত, যেখানে সবাই মিলে আমরা প্রচণ্ড কি বলবো চেষ্টা করে একটা সুন্দর পারফরমেন্স করার চেষ্টা করছি। যদিও আমাদের প্রস্তুতির সময় খুবই কম, বাকিটা দেবাদ্রিতা দি বলবে।
একদম এদের প্রস্তুতির সময় একেবারেই কম ছিল। কালকেও শুটিং করেছি আমরা, মানে আমাদের ধারাবাহিকের শুটিং ছিল। কোনো মতে এখানে এসে অন স্টেজ বা রেডি হওয়ার সময়, রেডি হতে হতে একটু একটু সময় বের করে নাচ প্র্যাকটিস করে আমরা আজকে নাচটা নেচেছি। যাই হোক, আমরা এসেছি, খুব মজা হয়েছে এখানে। দিতি, তারপরে আর কে,
কাব্য,
তারপর মিউজিকটা দাও না পিয়ালি।
কাব্য, দিতি, ওরাও খুব মিষ্টি। তারপরে ওদের ফ্যামিলি, ময়না, ওদের ফ্যামিলি প্রত্যেকেই খুবই মিষ্টি।
ময়না আছে, ময়না আছে,
মালাবদলের পুরো গ্রুপ খুব মিষ্টি আর খুবই আর কি হ্যাপেনিং হ্যাপেনিং হ্যাপেনিং।
হ্যাপেনিং,
সো এসে খুব মজা লাগছে। আর সত্যি মানে একসাথে অনেক আর্টিস্টরা, অনেক ট্যালেন্ট একসঙ্গে এলে অনেক কিছু শেখাও যায়, ফিল গুড ব্যাপারও থাকে, সব মিলে খুব ভালো।
আর তোমাকে যেটা বলবো, তোমার তো ফোটে ডান্স।
ফোটে।
হ্যাঁ, সেইটাকে মানে সেটা আবার স্টেজে পারফর্ম করছো, সেটা মানে কতটা কমফোর্ট জোন, কতটা ভালো লাগার একটা জায়গা।
হ্যাঁ, আমার অ্যাকচুয়ালি নাচ তো আমার প্রথম বন্ধু, তো সেক্ষেত্রে আমার মনে হয় নাচটাকে আমি ওরকমভাবে আমার পেশা বা কখনোই আমার স্বপ্ন ভেবেছি, কিন্তু ওটা আমার বন্ধুর পরে, কিন্তু সবার আগে নাচটা বন্ধু, আর কেউ না থাকলে নাচটা আমার হাত ছাড়বে না, তো এরকম মনে হয়। তো আমার একাকিত্বের বলতে গেলে সাথী বলা যেতে পারে নাচটা। তো যখন I feel very আর কি কি বল ডিস্টার্বড অর সামথিং, বা কাজ নিয়ে খুব স্ট্রেসে রয়েছি বা এনিথিং, মানে লাইফে যাই ঘটে যাক, একটু হয়তো গান চালিয়ে নেচে নিলাম, that's মানে কি বলবো, একটা ছোট্ট আর কি পালানো যায় জীবন থেকে মনে হয়, তো রিফ্রেশমেন্ট এক্স্যাক্টলি।
রিফ্রেশমেন্ট।
<laughs> তো আজকেও ভালো লাগলো, ওর সাথে স্টেজ শেয়ার করেও ভালো লাগলো। She is also wonderful dancer, তো সব মিলিয়ে খুব ভালো।
আমার দেবাদিদির সঙ্গে নাচ করতে গেলে খুব ভয় লাগে, কারণ এমনিতেই প্রিপারেশন নেই, সময় নেই, তার মধ্যে একজন ফাটিয়ে দেবে একজন দাঁড়িয়ে থাকবে, এটা খুবই খারাপ লাগবে দেখতে।
বাবা, হ্যাঁ হ্যাঁ
যদিও গ্রুপে ডান্সটা না সবাই না ভালো করলে নাচটা আলটিমেটলি ভালো দাঁড়ায় না, তো আমার জন্য একজনের পারফরমেন্সও খারাপ হয়ে যাবে এটা ভেবেও খুব খারাপ লাগছিল।
যাব মিউজিক কি রেডি? ফ্রেম চেঞ্জ,
যাই হোক, আমরা চেষ্টা করেছি।
নীলু আর রাই একসাথে, মানে ভাবা যায়?
ফ্রেম দাও।
হ্যাঁ,
অফ স্ক্রিনে বন্ডিংটা কেমন, কিরকম ভাবে এনজয় করো দুজনে অফ স্ক্রিন?
স্টেজে যা দিদি, স্টেজে যা, টুম্পা স্টেজে যা।
হ্যাঁ, মানে এখন আমিও খুব কনফিউজ যে নীলুকে নিয়ে, যে নীলু এখন মানে কখন যে পাল্টি খেয়ে যায়, কখন কি চায় সেটা একটু বলা মুশকিল। কিন্তু at the same time Nilu আর রায়ের মধ্যে আর যাই হয়ে যাক, একটা আর কি কি বলে ভদ্রতা আছে একে অপরের ক্ষেত্রে, যে বাইরে বেরোলে আমরা অ্যাটলিস্ট লোকজনের সামনে নিজেদের রেষারেষি দেখাবো না, তো সেইটা নেই।
না একদমই না। আর আমরা একসঙ্গে নাচ করি, আমাদের যাই হয়ে যাক জীবনে আমরা একসঙ্গে নাচ করি।
মানে কিভাবে শাসন করে, মানে দিদি শাসন করে?
কে দিদি? আমি দিদি? আমি শাসন করি কিনা জিজ্ঞেস করি।
না না,
হ্যাঁ, রাই তো নীলুকে শাসন করে প্রতি মুহূর্তে।
রাই তো নীলুকে শাসন করে, কিন্তু অফ স্ক্রিনে কি নীলু রাইকে কে শাসন করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে
না, অফ স্ক্রিনেও নীলুকে শাসন করতে হয়, নীলু শাসিত হয়।
হ্যাঁ,
নীলু শাসন করা পছন্দ করে না, নীলু শাসিত হওয়া পছন্দ করে।
কিন্তু আমি ও আছে মানে আমি শাসন করি কি না জানি না, কিন্তু ও অ্যাজ আ ফ্রেন্ড হোক, অ্যাজ আ সিস্টার হোক, what ever, ও কিছু কিছু জিনিস আমার সাথে আমার অ্যাডভাইস নেয়, কিছু কোনো ইয়ে হলে এগুলো নেয়।
খুবই।
শুধু আমার ক্ষেত্রে না, মানে যে কোনো সিনিয়র হোক, বাট আমার সাথেও যেহেতু ও অনেকটা স্ক্রিন স্পেস শেয়ার করে।
হ্যাঁ, আর আমার সাথে ও একটা অদ্ভুত একটা অন্যরকম মানে বন্ডিং আছে, যেটা অন্যরকম, যেটা মানে ইস প্যার কা ক্যা নাম দু, ইস রিশ্তে কা ক্যা নাম দু, मैं जानती नहीं, लेकिन
মানে we enjoy, মানে আমরা একসাথে কাজ করতে ডেফিনেটলি একটা হেলদি কম্পিটিশন তো থাকেই, কিন্তু at the same time that helps us, মানে ওটা আমাদের নিজেদের গ্রোথের জন্য খুব ভালো।
একদমই তাই, একদমই তাই,
I think শুধু রাই নয়, ওখানে প্রত্যেকটা অ্যাক্টর অ্যাক্ট্রেসের সাথে যখন we are working on floor একটা হেলদি কম্পিটিশন থাকে, আর কম্পিটিশন না থাকলে আমার মনে হয় নিজেদের গ্রোথ কখনোই পসিবল নয়।
একদমই তাই, একদমই তাই।
সো আমার খুব ভালো লাগে কম্পিটিশন সব।
আর আরও একটা বিষয় হচ্ছে আমার ডান্স পার্টনার হচ্ছে নীলু, ঠিক আছে? আমরা যতই রেষারেষি থাকুক, ঝগড়া মারপিট যাই খুশি হয়ে যাক না কেন, আমরা যেখানেই যাবো আমরা দুজনই নাচ করি একসাথে। তখন আমি গোটা ফ্যামিলিকে ভুলে যাই,
সত্যি আমরা কিন্তু যেখানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমিও ভুলে যাও। তো হ্যাঁ, তো এটা আমাদের মধ্যে একটা ডিং ডিং ডিং।
মানে নাচটাকে আমরা খুবই ভালোবাসি দুজনেই।
হ্যাঁ, একদমই একদমই।
হ্যাঁ
দুজনের ক্রিসমাস কিরম কাটে, মানে কিভাবে কাটাও ক্রিসমাস আর নিউ ইয়ার?
বলো।
নিউ ইয়ারটা যেরকম কাজের মধ্যে কাটাতে ভালোবাসি, কারণ বছরের শুরুর দিনটা ছুটি থাকলে মনে হয় সারা বছর হয়তো ছুটি থাকবে, এটা চাই না আমি। বছরের শুরুর দিনটা কাজ করব। আর এটা হয় না একটা ছোটবেলা থেকে একটা মিথ আছে এটা না একটা। এবার ক্রিসমাসে সেরকম কিছুই না, মানে ছুটি পেলে বাবা মার সঙ্গে হয়তো একটু যাই ঘুরতে, আলো ফালো দেখি। আর আমি হ্যাঁ ট্রি সাজাই, ট্রিটা সাজাই, আগের বছর থেকেই সাজাচ্ছি, গত বছর এবছর বড় ট্রি আছে ওটা সাজাবো। আর ওই আর কি নিজের মতো করে বাড়িতে সেলিব্রেট, কেক খেয়ে।
আমিও তাই, মানে আমি ওই কাজ তো করবোই, কিন্তু কাজের সাথে সাথে আমি ক্রিসমাস ট্রি সাজাই, সক্স ঝোলাই, তারপরে স্যান্টা কি দেবে তার জন্য একটা লেটারও দিই, তো সেই গিফট পাই, তো খুব মজা হয়। এবার ভাবতে হবে কি গিফট চাইবো স্যান্টার কাছে।
দুজনের নিউ ইয়ার রেজলিউশন কি থাকে, মানে নিউ ইয়ার নিউ মি ট্যাগটাই কি দুজনেই বিশ্বাসী?
ট্যাগ কিছু না, কিন্তু আমার নিউ ইয়ারের দিনই না, আমার প্রত্যেক দিনই সকালবেলা একটা রেজলিউশন নেওয়ার থাকে ঘুম থেকে উঠে।
এক্স্যাক্টলি,
আরাত্রিকা আজকে তুমি রিজার্ভড হবে, আজকে তুমি একটু
যেটাও পারে না, একদমই না। যতই ভাবে ও একটু সিরিয়াস থাকবে, ফ্লোরে গিয়ে এই কি করছো তুমি, কেন করছো তুমি, তোমার এটা এরকম কেন, ওইটা এরকম কেন, তুমি ওখানে কাল গেছিলে, আমি তোমায় দেখেছি, এসব বলে দেয় ও।
আমার ওটা একটু শিখতে হবে, একটু কম কথা বলা, একটু অত্যধিক।
হ্যাঁ, আমিও বলি।
যেখানে যেটা বলতে নেই আমি সেখানে সেটাও বলে দিই, ঠিক আছে? মানে আমার মনে যা মুখে তাই আমি সব বলে দিই আর কি। সব বলে দেওয়াটাই আমার মানে খারাপ বিষয়।
হ্যাঁ,
তো আমি ওটা প্রত্যেক দিন সকালবেলা বলি। তো নিউ ইয়ারে আমি ঠিক করেছি যে প্রচুর কি বলবো ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করব। এখন একদমই নাচ করা হয় না, আর আমি বাকিদের মতো জিমও করি না, আমি খাই, কাজ করি আর ঘুমাই,
আরাত্রিকা প্রত্যেকবার জিমে ভর্তি হয় কিন্তু সেটা শুরু করতে পারে না।
যাওয়াই হয় না, জিম অব্দি পৌঁছানোই হয় না আমার কোনোবার। আমার এরকম হয়েছে জিমে ভর্তি হয়ে গেছি টাকা দিয়ে, আমি তাও যাইনি। তো এবার এবছর ঠিক করেছি যে সারাদিন খুব ফিজিক্যাল অ্যাক্ট, কারণ সামনের বছরটা মঙ্গলের, আপনাদের সবাইকে বলে রাখি মঙ্গল কিন্তু ফিজিক্যাল কি বলবো শারীরিক পরিশ্রমটা খুব পছন্দ করে। কাজেই যারা খুব অলস তাদের জন্য কিন্তু মঙ্গল খুব রেগে যাবে তাদের উপর। মানে আমি তো একটু গ্রহ উপগ্রহ বিশ্বাস করি, তো তাই আমি তো অলস নই, আমি জানি, কিন্তু আমার কথা হচ্ছে যে আমি মানে সারাদিন ব্যস্ত থাকবো, ঘুম থেকে উঠে জিম করবো, ব্যায়াম করবো, শুটিং করবো, শুটিং থেকে ফিরে আবার জিম করবো, ব্যায়াম করবো, নাচ করবো, সব করবো আমি।
কিন্তু আমি আপনাদেরকে বলবো সঙ্গে সঙ্গে নিজের শরীরটারও খেয়াল রাখবেন। হ্যাঁ, প্লিজ এত প্রেশার নিয়ে নেবেন না, রেস্টিং is also needed. হ্যাঁ,
ঠিক ওটাই আমি নিজেকে বোঝাই।
আর লাস্টলি দর্শকদেরকে কি বলবে?
দর্শকদের বলবো মিঠিঝোরা দেখতে দেখতে এক বছর হয়ে গেল, মানে এক বছর অনেক যেমন হেট্রেড পেয়েছি, অ্যাট the same time লাভও পেয়েছি। তো ভালোবাসা এবং মিক্সড রিয়াকশনস পেয়েছি দর্শকদের কাছ থেকে। সব মিলিয়ে এত ডিবেটেবল, এত চর্চিত করার জন্য ধন্যবাদ মিঠিঝোরা ধারাবাহিকটিকে। এবং রাই আর নীলু যে মানে স্পেশালি মানে রাই আর নীলুর সম্পর্কটাকে এত মানে ভাবে মানুষের মনে গেঁথে গেছে, এবং যেখানেই যায় আমাকে অনেকে অনেক রকম জিজ্ঞেস করে যে তোমার সাথে এরকম কেন হলো, তুমি কেন তোমার দিদির সাথে এরকম করছো। আবার I guess ও অনেক রকম এরকম রিয়াকশন পায় যে I guess, আমি জানি না ও বলতে পারবে ভালো কীরকম রিয়াকশন পায়। তো হ্যাঁ, তো আমাকেও আর কি সব মিক্সড রিয়াকশনস দেয়।
হ্যাঁ, প্রচুর।
তো আমার মনে হয় দর্শকের মনে একটু হলেও জায়গা করতে পেরেছে মিঠিঝোরা। তো এইভাবেই হাসি ঠাট্টা মান অভিমান ভালোবাসা নিয়ে যাতে আরো অনেক অনেক দিন মিঠিঝোরা সিরিয়ালটা চলে, সেটাই চাইবো আপনাদের কাছে।
কামনা করি। আর খুব তাড়াতাড়ি আমাদের 400 এপিসোড হতে চলেছে, খুব তাড়াতাড়ি।
হ্যাঁ,
তো আমার মনে হয় এখনকার দিনে এটা অনেক বড় একটা মাইলস্টোন আমাদের জন্য, এবং প্রথম থেকেই প্রচণ্ড ভালোবাসা দিয়েছে দর্শক, এখনো পর্যন্ত দিচ্ছে, এবং চাইবো যে ভবিষ্যতে এরকম ভালোবাসাটাই দিতে থাকুন, আরও অনেক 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 দিন চলতে থাকুক Mithijhora।
একদমই। হ্যাঁ,
Thank you.
Thank you.
thank you.